আজকে সেই খাওয়া হবে, সেই
সেই খাওয়া হবে। হ্যাঁ, মাছগুলো ঢেলছি, এর ভিতরে দেখো কত কত চিংড়ি মাছ, আর আছে হচ্ছে তেলাপিয়া, যেটা আমার আর আরিশার সব থেকে পছন্দের।
তো এখন দেখেন নারকেল থেকে দুধ বের করা হচ্ছে।
গাইজ দেখো, এই যে এগুলো হচ্ছে হয়েছে আমাদের চিংড়িগুলো,
এই আছে রহিমা। তো রহিমা তুমি কাজ চালাই যাও, আমি একটু পরে হাঁসের মাংস খাবো।
একদম মানে সলিড হাঁস, এত যে খাইতে মজা নারকেল দুধ দিয়ে রান্না করলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Marjan, welcome to my new blog video. তা আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট, কারণ হঠাৎ করে আমরা বাইরে ছিলাম, আমার শ্বশুর ফোন দিয়ে বলতেছে আমি এক্ষুনি আসতেছি। মানে আব্বুর আসার কথা ছিল আরও 2 দিন পর, কিন্তু আব্বু হঠাৎই বস্তা ভর্তি করে আমার জন্য কি নিয়ে আসছে দেখো তো তোমরা। তো দেখো মানে কি বলবো, বলার ভাষা নাই। আমরা আজকে রান্না বাড়াই খুব কম করছি বাসায়।
বস্তাটা তুলতে গিয়ে, পাঁচতলা তুলতে গিয়ে আমার যে কি পরিমাণ কষ্ট হয়েছে দেখো। তোমার এত হাঁসের মাংস পছন্দ, দেখো হাঁসের মাংস দেখছো।
আমার শাশুড়ি আমার জন্য বড় বড় দুইটা হাঁস পাঠাই দিছে, দেখো আমি তো দেখো এই যে এত বড় বড় সাইজের দুইটা হাঁস এর ভিতর।
আমার শাশুড়ি তোমার অনেক যত্ন করে, সত্য কথা।
আর এখানে কি, ও মা,
বস্তার ভিতরে আর অনেক কিছু আছে, কি কি আছে বের করো তো।
কেওড়া, সুন্দরবনের কেওড়া, এটা টক, খেতে অনেক অনেক মজা। আর আছে হচ্ছে,
অনেক টেস্টি। আমরা শহরে যে কেওড়াগুলো খাই,
তো আমি হচ্ছে কাটতেছিলাম কচুরমুখী বেগুন রান্না করব এই যে চিংড়ি মাছ দিয়ে, আর ডাল রান্না করা শেষ, আর কচুর পাতা ডাঁটা রান্না করব। কিন্তু এখনই শ্বশুর আসছে আর মাছটা বলছে এক্ষুনি বের করো, নাইলে কিন্তু হচ্ছে মানে পচে যাবে, নষ্ট হয়ে যাবে। তো আমি এখন সবগুলো বের করি, দেখো তোমরা কি কি আছে ভিতরে।
অনেক মাছ আছে। এটা কি
কি এটা,
কোনো মাংস কেটে দিছে?
গরুর মাংস
কিসের মাংস এটা?
কি হাঁসের, কিসের একটা মাংস, কিসের মাংস আমি জানি না, পরে দেখতেছি কিসের মাংস।
হাঁসের মাংস। আচ্ছা ওটা রাখো পরে।
এগুলো আমার শাশুড়িরই কাজ। দেখো এত অসুস্থ একটা মানুষ, তারপরেও আমার জন্য দেখো কি কি পাঠাইছে। এই যে এর ভিতরে সব ট্যাংরা মাছ, মানে এগুলো সব কিন্তু কিছুই কেনা না, আমাদের সবই ঘেরের, আমাদের ঘেরের।
ট্যাংরা মাছ,
আর এগুলো আমাদের বাড়ির হাঁস। আর আর কি আছে, আর কি আছে। আমার এত এত জিনিস দেখলে এত আনন্দ লাগে।
আসলেই তো অনেক কিছু আছে না।
এই দেখো, ও মাই গড, দেখো দেখো মাছগুলো ঢেলছি, এর ভিতরে দেখো কত কত চিংড়ি মাছ, আর আছে হচ্ছে তেলাপিয়া, যেটা আমার আর আরিশার সব থেকে পছন্দের।
মাছ দেখো কি পরিমাণ মাছ।
তেলাপিয়া মাছ এমনিতে কাটা নাই, যার কারণে আমাদের পছন্দ। আর এর ভিতরে অনেক অনেক চিংড়ি মাছ, তো এগুলো সব এখন আলাদা করব। আর সব কিন্তু একদম টাটকা। আর এই মাছের স্বাদ, মানে বাজারের মাছের তো জীবনেও এত পরিমাণে স্বাদ পাওয়া যায় না, এত টেস্টি মাছগুলো। তো এক সাইডে রাখি, আর দেখি কি আছে।
বস্তা এখন আনবক্সিং করো, বহুত মাছ আছে। হ্যাঁ?
ও, মাছ না শুধু, কি এগুলো?
তরকারি আছে নাকি?
ও দেখো কি আছে আমার জন্যে, চিংড়ি, চিংড়ি দেখছো, তেলাপিয়াও আছে, আর এর নিচে হচ্ছে এগুলো সব চিংড়ি। গাইজ এই তেলাপিয়াগুলো এত বেশি মজা, তো আমার লোভ হচ্ছে এখন তেলাপিয়া ঝোল করবো নাকি হাঁস রান্না করব নাকি চিংড়ি মাছ ভুনা করব, কি করব আমি চিন্তায় আছি, বুঝছো।
বেরিয়ে গেছে কেওড়া। কেওড়া কয় পাত্র দিছে?
গাইস এইটার মানে কেওড়ার টক, মানে তোমরা যারা মানে দীর্ঘদিন জ্বরেও ভুগতেছো না, কেওড়ার টক দিয়ে একদম এক প্লেট ভাত খাইতে পারবে, এটা এত মজা। তা আমার শ্বশুরবাড়ির দিকে যেহেতু নোনা এলাকা, ওইদিকে প্রচুর পরিমাণ হয় সুন্দরবনের কেওড়া। তো আমার শাশুড়ি এগুলো এক গাদা পাঠাই দিচ্ছে আমাদের জন্য। এই যে তোমাদের ভাইয়ের অনেক পছন্দের একটা জিনিস।
আমার অনেক পছন্দ কেওড়া,
আর কি আছে বলো তো? নারিকেল। তো এগুলো সবই আমাদের বাড়ির। আরও হচ্ছে একটা জিনিস আনার কথা ছিল, কিন্তু আব্বু আসলে এতগুলো জিনিস নিয়ে আনাটা কষ্ট হয়ে যাচ্ছিল।
ভেঙে যায় তো।
তো 2 ক্যারেট ডিম আনার কথা ছিল 60টা।
তো অনেক খুশি তো তুমি আজকে, ভালো ভালো খাওয়া হবে, নারিকেল মাছ।
হ্যাঁ আজকে অনেক খুশি, বিশেষ করে গ্রাম থেকে কিছু আসলে এমনিতেই মনটা ভালো হয়ে যায়। হ্যাঁ দেখো, আর আমি এখন কখন যে রান্না করি মানে বুঝতেছি না কখন কি করব।
এখন যেটা আছে ওটা রান্না করো, ওটা থাক। আর রাত্রের বেলার দিকে এই যে তোমার এই মাংস যেটা আছে রান্না করে দিও।
এগুলো আমার শাশুড়ির হাঁস। হ্যাঁ শাশুড়ি পালছিল 3 কেজির মতো করে, তাই না? একটা এটা 3 কেজি 3.5 কেজি করে দুইটা হাঁস, একদম মানে সলিড হাঁস।
অনেক বড়,
এত যে খাইতে মজা, নারকেল দুধ দিয়ে রান্না করলে মানে আমার মনে হবে যে নারকেল দুধের রান্না করা হাঁস নিয়ে আমি পালায় চলে যাব, ছাদে যাবো খাইতে।
সেই সেই মজা হবে। কোথায় যাবো আমাদের দেখে? আমি তো তোমার, আমিও যাবো তোমার সাথে, আমি খাবো, তুমি একা খাবা নাকি?
এরকম ট্যাংরার পার্শে মাছ, তাই না?
হুম হুম হুম।
আর এটা হচ্ছে কিসের গোশ এটা বুঝতে পারলাম না এখনো পর্যন্ত।
এই গোশটা মনে হচ্ছে হাঁসেরই হবে সম্ভবত,
হ্যাঁ হাঁসের।
হাঁসের।
গাইস দেখো এই যে এগুলো হচ্ছে হয়েছে আমাদের চিংড়িগুলো, দেখো প্রায় 3 কেজি 3.5 কেজির মতো হবে চিংড়ি। বাগদা আছে, তারপর হচ্ছে এগুলো হচ্ছে হরিণা বলে। হ্যাঁ এই চিংড়িগুলোর নাম হচ্ছে হরিণা চিংড়ি, এটা খাইতে বেশি মজা লাগে শাক দিয়ে। আর এটা হচ্ছে বাগদা, বড় বড় বাগদা দেখছো। আর এগুলার হচ্ছে তোমার যখন কাটা থাকে না তখন কিন্তু এগুলো আরো অনেক বড় বড় সাইজ দেখা যায়। এমনিতে নর্মালি চিংড়ি মাছ তোমার কাটার পর সাইজটা অনেক ছোট হয়ে যায়, তারপরেও দেখো কত বড় বড় সাইজের, দেখছো। আর এই যে তেলাপিয়া, এগুলো হচ্ছে আমরা সব এখন ফ্রিজে ভরে রাখবো। আর এই কেওড়াগুলো আমি কি করবো জানো, এগুলো সব টক বের করে তারপর রেখে দিব, যেন হচ্ছে আমরা অনেক দিন ধরে খাইতে পারি ওটা, কারণ এটা এই সিজনে ছাড়া কেওড়াটা কিন্তু পাওয়া যায় না। অনেক বেশি ক্লান্ত লাগতেছে, কারণ এখন অলরেডি কয়টা বাজে, 6টা বেজে গেছে। হ্যাঁ মানে এখনো গোসল করতে পারিনি, মাছ টাছ সব কিছু গুছালাম, তারপর এত খিদে লাগছিল সকাল থেকে আমি কিছু খাইনি, শুধু ডাল দিয়ে দুইটা ভাত খাইছি। আর এই যে কচুরমুখী দিয়ে আর বাগদা চিংড়ি দিয়ে এখন হচ্ছে রান্না হচ্ছে এই যে চিংড়ি। তো কচুরমুখির সাথে বেগুন সাথে চিংড়ি এত মজা লাগে খাইতে, আমার তো মাংস রেখে খাইতে ইচ্ছে করে।
আমার আমার তো আবার এখন নারিকেল ভাই কাটতে হবে, নারিকেল কাটতে হবে আমার।
এখন হচ্ছে আসো, এই যে এখন হচ্ছে এই হাঁসটা ফ্রিজে রেখে দিছিলাম, আরিশাকে খাওয়াইলাম, আরিশাকে খাওয়াইতেই 1 ঘন্টা লেগে যায়।
আমার তো বহুত কাজ দিছো তুমি।
কোনটা এটা?
হাঁসটা একটু পরে বের করো। হ্যাঁ ওইটা ওইটা।
না না এটা বাজাস একই সাইজ, দুইটা একই।
আচ্ছা হাঁস কোনটা বড় নাকি দুইটা সেম?
হ্যাঁ
আজকে সেই খাওয়া হবে সেই।
সেই খাওয়া হবে। হ্যাঁ যেই পরিমাণ হচ্ছে এতে দেখতেছি খুঁটো নেই, খুঁটা বসতে বসতে আমার আজকে জীবন মনে হয় শেষ হয়ে যাবে। দেখো অবস্থা,
তোমার আমি বলছিলাম আর একটা যে হাঁস আছে ওইটাতে খুঁটো কম ছিল, ওইটা রান্না করো আজকে। না এটাই করবো।
ওটা তো বরফ হয়ে গেছে নাকি, ওইটাই দিবা। তো এবারে দেখো একদম তেল তেল বের হয়ে গেছে। এই হাঁস যে কি পরিমাণ মজা লাগবে।
হাঁসটা যে সেই লাগবে, এমনি যেভাবে তোমার হাঁসের তেল বেরোচ্ছে সেই মজা হবে হাঁসটা।
এনা বড়টা ভাঙো।
এটা একটা একটা আচ্ছা পানি ভালো আছে এটা মানে পারি।
হ্যাঁ এটা এখন হচ্ছে ময়লাগুলো তুলে নিচ্ছি, এগুলো কচুর মুখের ময়লা। এই আস্তে মাথায় দিও না কিন্তু।
আর আমি হচ্ছে নারকেল কাটতেছি।
আর একজন হচ্ছে নারকেল কাটা ব্যস্ত, পানি যেন পড়ে না যায়, খবরদার খবরদার।
মানে তোমার মেয়ে খাবে আরিশা।
আরিশা অনেক নারকেলের পানি পছন্দ করে খাইতে, ডাব হোক বা নারকেল। হাঁস খুব কষ্ট করে কাটছি, বটিতে একটু ধান নাই। এখন অনেক বেজে গেছে, প্রায় 7টা বাজতে গেছে, আমি এখনো গোসলও করিনি। তো আমার শ্বশুর আর ওনার শ্বশুর আজকে হাঁসের মাংস দিয়ে ভাত খাবে, এজন্য এত কষ্ট।
তো এখন দেখেন নারকেল থেকে দুধ বের করা হচ্ছে। এটা হাঁসের মাংস দিলে সেই স্বাদ হবে, টেস্টটা কিন্তু হাজার গুণ বেড়ে যাবে যদি যখন এটা দেওয়া হবে।
দারুণ লাগে তাই না?
আসলে
আর দিও না, এটুকুই থাক। ব্লেন্ডার করে নিছি যেন দুধ কিছুটা ওর ভিতরে না থেকে যায়। মশলাটা কষানো হচ্ছে এখন, আর নারকেলের দুধটা এবার দেব। খড়াটা একদিকে হয়ে যাচ্ছে, এটা ধরতে হবে। দেখো গাইজ, এত মানে মজা করে কষাইছি। হ্যাঁ, মাংস কিন্তু সবসময় কষানোর কাছে অনেক মজা হয়, তো সুন্দর করে কষাই নিলাম। এখন দেব হচ্ছে নারকেলের দুধ। এই যে নারকেলের দুধটা এখানে এখন দিয়ে দেব।
এই হচ্ছে কাজের বিটি রহিমা। প্রায় 10টা বাজে, এখনো রান্না শেষ হয়নি। এখনো
হ্যাঁ, রান্না শেষ হয়ে গেছে, আমি রান্নাঘর ক্লিন করতেছিলাম।
রান্নাঘর ক্লিন করতেছো?
দেখো কত ময়লা, সারাদিন কাজ করতেছি, আমি গোসলও করতে পারিনি এখনো, মানে এতগুলা কাজ,
আজকে সারাদিন সে কাজ করতেছে, সারাদিন। আর এখনো রান্নাঘরের ভিতরে সেই কাজ, কাজের কাজ শেষ নাই। আর এই হচ্ছে অবশেষে হাঁস রান্না শেষ, হাঁস শেষ, আর কচুরমুখিও রান্না শেষ। তো এই হচ্ছে রহিমা। তো রহিমা তুমি কাজ চালাই যাও, আমি একটু পরে হাঁসের মাংস খাবো।
এত কষ্ট করে রান্না করে দিলাম। অবশ্য সেও আমাকে অনেক হেল্প করছে।
তো দেখেন এখানে সব আমার আব্বুরা সব বসে গেছে, আমার শ্বশুর আব্বু প্লাস আমার আব্বু, সবাই মিলে একসাথে খাচ্ছি। মজাটাই আলাদা, কারণ অনেক দিন পরে আমরা একসাথে হই, সব সময় তো আর একসাথে খাওয়া যায় না, সুযোগ হয় না। তো একসাথে খেতে পেরে যে কি কি পরিমাণ ভালো লাগতেছে। আর সাথে আছে আমার পছন্দের হাঁসের মাংস, কচুরমুখী দই, অনেক স্পেশাল ছিল। তো গাইস আজকের ভ্লগটা এই পর্যন্তই, পরবর্তী ভ্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।